মোবাইল দিয়ে কিভাবে PDF file তৈরি করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই আমি দেখিয়ে দেবো একদমই স্টেপ বাই স্টেপ। আপনারা কিন্তু অনেকেই চান আর কি মোবাইল দিয়ে PDF file তৈরি করতে। তো গাইস, আপনারা কিন্তু যেরকম খুশি সেরকমই কিন্তু আপনারা PDF file তৈরি করতে পারবেন। যদি চান আপনার ফটোকে PDF করতে তাও পারবেন, বা কোনো ডকুমেন্টস বা কোনো ফটো, আপনি কিন্তু যে কোনো কিছু কিন্তু PDF file তৈরি করতে পারবেন। শুধুমাত্র কি করতে হবে, আজকের ভিডিওটা আপনাদেরকে অবশ্যই পুরোপুরি দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা শিখে যাবেন যে কিভাবে আর কি মোবাইল দিয়ে PDF file তৈরি করা যায় এবং খুবই সহজে। চলুন তাহলে ভিডিওটা আমরা শুরু করছি। ওকে, ফার্স্ট অফ অল কি করতে হবে, আপনাদের ফোনের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করতে হবে। এর জন্য কি করবেন, চলে আসবেন আপনাদের ফোনের সিম্পলি গুগলে। আমি এখানে ক্লিক করছি আমাদের ফোনের জাস্ট গুগল। সিম্পলি এখানে আপনি সার্চ বারে লিখে দেবেন জাস্ট SMICROT, দেখতে পাচ্ছেন এস মাইক্রো টি লিখে আপনি সিম্পলি সার্চ বারে সার্চ দেবেন। তো গাইস, একদম কিন্তু সবার প্রথমে আপনার সামনে দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। সিম্পলি আপনি এটাকে ওপেন করে নেবেন ক্লিক করে। তো আমি জাস্ট ক্লিক করে ওপেন করে নিই। দেখতে পাচ্ছেন এই যে ক্লিক করলাম, দেখুন এখানে শো করে জায়গায় দেখতে পাচ্ছেন এই যে PDF file, অথবা আপনি কি করবেন এই যে ওপরে সার্চ বারে ক্লিক করে সিম্পলি লিখে দেবেন এখানটায় জাস্ট PDF। এখানে আপনি লিখবেন PDF লিখে সার্চ করবেন, আপনি কিন্তু এই পোস্টটা সবার আগে পেয়ে যাবেন। সিম্পলি এর উপরে আপনি ক্লিক করে দেবেন। আচ্ছা, ক্লিক করার পর কি করবেন, দেখুন চলে আসছে নিচের দিকে স্ক্রল করে একদম এই যে দেখতে পাচ্ছেন এখানে শো করছে ডাউনলোড অপশনটা। সিম্পলি আপনি এই ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন। তবে ডাউনলোডে ক্লিক করে দিন। তো গাইজ, ফাইনালি কিন্তু আপনাকে এই অ্যাপ্লিকেশনটুকু আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করতে হবে। তো আপনি ইনস্টল করবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ডাউনলোড করে রেখেছি। এই জন্য কি করবো, সিম্পলি আমি জাস্ট এটাকে একবার ওপেন করে দেখাই। সিম্পলি আমি এখানে জাস্ট ক্লিক করছি, এই যে ওপেনে ক্লিক করলাম। তো আপনি জাস্ট ওপেনে ক্লিক করবেন। বন্ধুরা, PDF file তৈরি করার জন্য সবথেকে বেস্ট হচ্ছে এই অ্যাপটা, অবশ্যই আপনারা এই অ্যাপটিকে ব্যবহার করবেন। এখন চাইলে কিন্তু আপনি এখান থেকে আপনার গুগল অ্যাকাউন্ট অথবা আপনার ফেসবুক দিয়ে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। তো আমি ক্লিক করছি, এখানে দেখতে পাবেন এই যে গুগল, সিম্পলি গুগলে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনার যে কোনো একটা জিমেলকে আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর ফাইনালি কিন্তু এই অ্যাপসটুকু আপনাদের ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে লোডিং নেবে কিছুক্ষণ। এই যে আপনি এখানে ক্লিক করবেন, এই যে কন্টিনিউ, জাস্ট ক্লিক করে দিন। তারপরে আপনি দেখতে পাচ্ছেন শো করছে উপরে এই যে স্কিপ, এখানে আপনি স্কিপ করে দিন, আমাদের এক টাকাও পে করতে হবে না এখানে, জাস্ট আপনি এখানে ক্লিক করে দিন। ওকে, ফাইনালি কিন্তু আপনি এখানে ওকেতে ক্লিক করলে যেতে পারছেন আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। আপনি সব কিছু পারমিশনকে এখান থেকে অ্যালাউ করে দেবেন। ওকে, আমি অ্যালাউ করে দিচ্ছি, এখান থেকে আপনি সব কিছু অ্যালাউ করে দেবেন। এখন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আপনার ফোনের কিন্তু দেখতে পাচ্ছেন ক্যামেরাটা ওপেন হয়ে যাবে, দেখতে পাবেন। তো দেখুন এখানে কিন্তু বেশ কিছু অপশন শো করছে, দেখতে পাবেন এই যে ডকুমেন্টস, আইডি কার্ড দেখতে পাচ্ছেন, এখানে বিজনেস কার্ড, আর দেখতে পাবেন এখানে শো করছে এই যে। তো গাইস, আপনারা কিন্তু এখানে সব রকমই করতে পারবেন। তো আমি কি করবো, সিম্পলি দেখতে পাবেন এই যে দেখতে পাচ্ছেন শো করছে এই যে গ্যালারিটা। আমি কি করবো আর কি ফটো থেকে PDF file করবো জন্য কি করবো, জাস্ট আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে গ্যালারিতে আমি ক্লিক করলাম। তারপর এখানে আপনি এটাকেও পুরোপুরি পারমিশনটাকে অ্যালাউ করে দেবেন। ওকে, তো আমি সিম্পলি অ্যালাউ করছি জাস্ট। এখন আপনাদেরকে দেখানোর জন্য দুটো ফটো সিলেক্ট করেছি। সাপোজ দেখুন এখানে শো করছে, আমি এটাকে সিলেক্ট করলাম, এটাকে করলাম এবং একটা আমার ফটোকে আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপর আমি এই যে নিচে ডান অপশানে ক্লিক করে দিচ্ছি। যদি আপনি ফটো দিয়ে করতে চান ফটোগুলো সিলেক্ট করবেন, তারপর ডান অপশানে ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করে নিই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনখানা ফটো আমার শো করছে। এখন আমরা কি করবো, সিম্পলি দেখতে পাবেন এই যে এই সুইচটিকে আপনি অফ করে দেবেন। জাস্ট আমি অফ করলাম। তো গাইস এটাকে অফ করার পর কি করবেন, দেখুন শো করছে গাইস এই যে অপশনটা, আপনি এটাকে অন করে দেবেন। আমি এটাকে অন করে দিই। ওকে, এটাকে অন করার পর আপনি এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে শো করছে, আপনি এখান থেকে ফটোটা চুজ করে নেবেন। আমি এখানে জাস্ট একবার ক্লিক করি, আমি এই ফটোটা, এই ফটোটা এবং এটাকে সিলেক্ট করে ডানে ক্লিক করলাম। তো ফাইনালি কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। যদি আপনি চান তো আর কি এই PDF ফাইলের নামটা চেঞ্জ করতে পারবেন। তো কীভাবে করবেন, দেখুন এখানে শো করছে এই যে আপনি এখানে ক্লিক করে নাম পরিবর্তন করতে পারবেন। জাস্ট দেখাচ্ছি, আমি এখানে ক্লিক করলাম, পুরোপুরি কেটে নিয়ে আমার নাম লিখে দিচ্ছি, যেমন সুমন দাস লিখে দিচ্ছি। ওকে, তারপর আমি এখানে এই যে রিনেমে ক্লিক করে দিচ্ছি। তো আপনি কিন্তু এইভাবেই নাম চেঞ্জ করতে পারবেন। এখন আপনি সিম্পলি কি করবেন, এই দেখতে পাচ্ছেন শো করছে নিচের দিকে সেভ PDF, simply আপনি এই সেভ PDF এ ক্লিক করে দেবেন। তো আমি সেভ PDF এ ক্লিক করলাম। আচ্ছা, এটা কিন্তু এখন পুরোপুরি আপনাদের এই অ্যাপের মধ্যে সেভ হয়ে গেল। এখানে কিন্তু একটা কাজ করতে হবে, যদি আপনি চান এটা কিন্তু আপনার পুরোপুরি আর কি আপনার ফোনের মধ্যে সেভ করতে পারবেন। তার জন্য কি করবেন, দেখুন শো করছে গাইস, এই যে দেখতে পাচ্ছেন এখানটায় আপনি সিম্পলি এই থ্রি ডটের মধ্যে ক্লিক করে দেবেন। আচ্ছা, ক্লিক করার পর কি করবেন, এই দেখতে পাচ্ছেন কপি টু সেভ ডিভাইস, আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি, অথবা চাইলে আপনি কিন্তু আপনাদের ডাইরেক্টলি গুগল ড্রাইভে সেভ করতে পারবেন। ওকে, আমি সিম্পলি এখানে জাস্ট এই যে কপি টু ড্রাইভে ক্লিক করলাম। এখন আপনি এখান থেকে যে কোনো ফাইলকে চুজ করুন। সাপোজ আমি এই ফাইলটা রাখছি, ব্লুটুথ ফাইল, তারপরে আমি এই যে সেভে ক্লিক করছি। তো এখন আপনাকে দেখাই আমাদের ফাইলে তাহলে বুঝতে পারবেন। সিম্পলি চলে আসছে আমাদের ফাইল ম্যানেজারে, ফাইলে ক্লিক করলাম, এই যে আমাদের ব্লুটুথ ফাইল, জাস্ট আমি ক্লিক করে দিচ্ছি এখানটায়। তারপরে দেখুন এই যে সুমন দাস PDF ফাইল দেখতে পাচ্ছেন এখানে শো করছে, সিম্পলি আমি ক্লিক করে নিই। ওকে, তো এই হচ্ছে আমাদের পুরোপুরি PDF file দেখতে পাচ্ছেন গাইস, এখানে সম্পূর্ণ কিন্তু এইভাবে একটা তৈরি হয়ে গেছে। তো গাইস আপনি কিন্তু এইভাবেই PDF file তৈরি করতে পারবেন যে কোনো ফটো দিয়ে, অথবা আপনি কিন্তু যে কোনো ডকুমেন্টস বা কিছু লিখতেও পারেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন এবং হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।